বন্ধুরা, বাড়িতে বেশ কিছু সুতোর রিল জমেছিল, আর এই রিলগুলোকে ফেলে না দিয়ে আজকে কাজে লাগানো যাক। এই রিলগুলোর গায়ে আঠা লাগিয়ে আমি চৌকো করে কেটে রাখা কলমকারি কাপড়টাকে এই রিলের গায়ে জড়িয়ে নিলাম। এইভাবেই আমি সব কটা রিলেই কিন্তু কাপড় জড়িয়ে নিয়েছি। আর এই রিলগুলোর গায়ে আঠা লাগিয়ে একটার সঙ্গে আরেকটা রিল জোড়া দিয়ে একটা চৌকো টাইপের বেস বানিয়ে নিয়েছি। এই বেসটাকে সাজানোর জন্য এখানে আমি দেখো ব্ল্যাক কালারের কাপড় দিয়ে বরফি শেপের একটা বেস বানিয়েছি। আর এই বেসটাকে কিন্তু আমি যে আঠাটা ব্যবহার করেছি সেটা হলো ফেভিক্রিল আঠা। কালারের কাপড়ের উপর ফেভিক্রিল আঠা ব্যবহার করলে একটাই সুবিধে, এই কাপড়ের উপরে কিন্তু দাগ পড়ে না। আর এই বেসটাকে সাজানোর জন্য রিলের সাইডগুলোতে আমি ব্ল্যাক কালারের কটন বল ব্যবহার করেছি। আর এই যে বরফি শেপের বেসটার উপরে বরফি শেপেরই একটা মিরর আঠা দিয়ে বসিয়ে তারপরে হাফ মতি দিয়ে বেসটাকে সাজিয়ে নিলাম। আর ঝালর হিসাবে এখানে ব্ল্যাক কালারের কেমিক্যাল বিডস আর কটন বল ব্যবহার করেছি। টার্সেলের জন্য কেমিক্যাল বিডস, কটন বল আর বিগ সাইজের একটা কটন বল আর সুতো ব্যবহার করেছি। এর সঙ্গে ম্যাচিং ইয়াররিংসের জন্য রিলটাকে হাফ করে কেটে নিয়ে কাপড় জড়িয়ে কেমিক্যাল বিডস আর কটন বল ব্যবহার করে রেডি করে ফেললাম পুরো জুয়েলারি সেটটা। তো বন্ধুরা, আমার বানানো এই পুরো জুয়েলারি সেটটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক দিও।